আজ পর্যন্ত সমাজ কিভাবে ঠিক হবে আমরা ঠিক করতে পারিনি। সমাজে গেঁজা, গুলি, ফিম, আফিম, নানান ধরনের অশ্লীল কর্মকাণ্ড এখনো সমাজে, এখনো সমাজে। অথচ সমাজের পঁচানব্বই থেকে আটানব্বইটা পরিবারের সুদ একবারে মানে কি বলবো এমনভাবে বিরাজ করছে আপনি ভাষায় কল্পনা করা যাবে না। অথচ এ নিয়ে আমাদের একটু মাথা ব্যথা নাই। মাথা ব্যথা কি নিয়ে? ফেতরা টাকা দিয়ে হবে না খাদ্যদ্রব্য দিয়ে হবে? এখনো চোদ্দশো বছর পরে এখনো আমরা একমত হতে পারিনি। কোনটা খারাপে যুক্ত মুসলমান জাতি, মদে যুক্ত মুসলমান জাতি, গাঁজায় যুক্ত মুসলমান জাতি, হিরোইনে যুক্ত মুসলমান জাতি, মুসলমানরা নানা রকম অপকর্মে যুক্ত। যে অপকর্মে যুক্ত সেই অপকর্মগুলা কুরআন and সুন্নাহ কঠোরভাবে নিষেধ করেছে, অথচ সেই অপকর্মে আমরা লিপ্ত। ভাই বন্ধুরা আমার, আজকে সারা পৃথিবীতে খ্রিস্ট জগৎ, ইহুদিরা সবচেয়ে বেশি শিক্ষিত, তারপরে খ্রিস্টানরা। তারা এত শিক্ষিত কেন হলো, কিভাবে হলো? তাদের ধর্মীয় গ্রন্থে তো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক এই বলে শুরু হয়নি। আমাদের পবিত্র কোরআনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবী মনোনীত হচ্ছেন চল্লিশ বছর বয়সে, সেই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরা আলাকের পাঁচটি আয়াত দিয়ে কোরআনের ওহির সূচনা হয়েছিল। সেই পাঁচটি আয়াতের আমি তর্জমা করছি না। সেই পাঁচটি আয়াতের প্রথম আয়াত ছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করিয়াছেন। এই পাঁচটি আয়াতে তিনটি কথা আছে, তিনটি কথা। একটা হচ্ছে পড়ো, একটা কলম, একটা জ্ঞান। এক নম্বর পড়ো, তারপরে কলম, তারপরে জ্ঞান। এই তিনটি অস্ত্র যাদের হাতে থাকবে তারা হবে পৃথিবীর সুপার পাওয়ার। আজকে ইসরায়েলের হাতে এই তিনটি অস্ত্র আছে, সারা পৃথিবীর সমস্ত ক্ষেত্রে তাদের অবদান। ব্যাংকিং সফটওয়্যার তাদের কবজায়, তারপরে যত ধরনের মরণাস্ত্র সমস্ত তাদের কবজায়, সারা পৃথিবীতে যত ধরনের পণ্য আছে সব পণ্যে তাদের অংশীদারিত্ব আছে, তাদের কোম্পানি সারা পৃথিবীতে কাজ করছে। আপনি ভাবতে পারবেন না, উনিশশো পঁয়তাল্লিশ সালের আগের যদি ম্যাপ দেখেন, সেই ম্যাপে ইসরায়েল বলে কোনো দেশই ছিল না পৃথিবীর মানচিত্রে। অথচ মাত্র এই পঞ্চান্ন আর এদিকে আপনার তেইশ বছর কত হয়, এই সত্তর আশি বছরের ব্যবধানে তারা পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ারে পরিণত হয়েছে। এটা কি সন্দেহ আছে ভাই? সন্দেহ আছে?
আজকে মিডিল ইস্টের মধ্যপ্রাচ্যের সাতান্নটা দেশ তাদের ভয়ে থরথর করে কাঁপছে, তাদের কোনো ক্ষমতা নাই। মুসলমান মা বোনরা আজকে হাহাকার করছে প্যালেস্টাইনের মাটিতে, তাদের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে, তাদের বাড়ি ঘর ভেঙে দেওয়া হচ্ছে, তাদের উপাসনালয় মসজিদকে ভেঙে দেওয়া হচ্ছে, কিন্তু কিচ্ছু বলার তাদের ক্ষমতা নেই। ক্ষমতা কি করে থাকবে ভাই? তাদের হাতে না আছে কোনো আগ্নেয় অস্ত্র, না আছে পরমাণু, না আছে বড় বড় বিজ্ঞানী, না আছে কিছুই নেই। তারা শুধু হাত আর পা নিয়ে বসে আছে। কখন আমেরিকা কি বলবে, ইসরায়েল কি বলবে, সেই অর্ডার তারা পালন করতে ব্যস্ত। এছাড়া তাদের আর কিছুই করার নেই। করা না করার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে শিক্ষায় পিছিয়ে গেছে মুসলমান জাতি। আজকে শিক্ষিত না, আজকে তারা অশিক্ষিত জাতিতে পরিণত হয়েছে। ভাই বন্ধুরা আমার, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা পৃথিবীকে শিক্ষিত করার জন্যে তিনি এই ওহী নিয়ে এসেছিলেন, সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা সঠিকভাবে মানতে পেরেছি ভাই? মানতে পেরেছি? আমরা উম্মাদ বলে দাবি করি। উম্মাদ মানে হচ্ছে অনুসারী। অনুসারী অনুসারী কাকে বলা হয়? নেতা যা বলবে, নেতার কথা অনুযায়ী যে চলবে তাকেই বলা হয় নেতার অনুসারী। নবীর অনুসারী আমরা দাবি করি, কিন্তু নবী যে কথা বলেছেন সেই কথা অনুযায়ী আমরা আমাদের জীবন অতিবাহিত করতে পারি না। আরো বলি, মাইকেল এইচ হার্ট, কি বলছিলাম? মাইকেল এইচ হার্ট তিনি তার বইয়ে প্রথম নম্বরে আমাদের শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়েছেন। কেন দিয়েছেন? নবী কি শুধু ধর্মীয় বিষয়ে নবী? না, আমি সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে পড়েছি যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা পৃথিবীর জন্যে নবীকে রহমত স্বরূপ, করুণা স্বরূপ প্রেরণ করা হয়েছে। শুধু ধর্মের কথা এখানে বলা হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন সমাজ বিজ্ঞানী, একজন পলিটিশিয়ান, একজন বিখ্যাত পুরুষ, যিনি সারা পৃথিবীকে দিশা দেখিয়েছেন, মানুষকে সঠিক রাস্তা দেখিয়েছেন। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের শরীর স্বাস্থ্য ভালো থাকার জন্যে কি কথা বলেছেন, মাইকেল এইচ হার্ট কেন তার নামটা প্রথম লিস্টে দিয়েছেন, একটু ভেবে দেখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর এক হাদিসে বলছেন যে যখন একটা মাছি কোনো পাত্রে পড়ে যাবে, খাবার পাত্রে, পানিতে কিংবা কোনো তরকারিতে বা কোনো পাত্রে, খাবার পাত্রে, সেই মাছিটাকে তোমরা ডুবিয়ে ছেড়ে দাও, ডুবিয়ে তাকে ফেলে দাও। কেন বলেছেন? আজকে একবিংশ শতাব্দী, বিশ্বায়নের যুগ, মানুষ গরুর গাড়ি থেকে রকেট পর্যন্ত পৌঁছে গিয়েছে, টেলিগ্রামের টলে টক্কা থেকে ফ্যাক্স পর্যন্ত পৌঁছে গেছে। এত উন্নতি, বিজ্ঞানের উন্নতি। আজকে বিজ্ঞান প্রমাণ করেছে যে মাছির একটা ডানাতে বিষ থাকে, পয়জন থাকে, আর একটা ডানায় থাকে ওষুধ। আল্লাহ রসুল এই কারণেই বলেছেন যে তোমরা যখন মাছি পানিতে পড়বে, মাছিটাকে পূর্ণাঙ্গ ডুবিয়ে তাকে ফেলে দাও। যদি ফেলে দেওয়া হয় তাহলে তার যে একটা ডানায় ওষুধ থাকে সেই ওষুধটা পানির সঙ্গে মিশে যাবে, দিয়ে যে বিষক্রিয়া, সেই বিষক্রিয়াটা, মাছির বিষক্রিয়াটা অটোমেটিক নষ্ট হয়ে যাবে। আর একটা মাছি যখন পানিতে পড়ে তখন তার বিষাক্ত ডানাটাই সেই পানিতে চুবড়ে দেয়, আর যে ডানাটায় তার ওষুধ আছে সেই ডানাটা উপর দিকে রাখে। বিজ্ঞান আজকে এটা প্রমাণ করেছেন যে চোদ্দশো বছর আগে যখন একটা ইনজেকশন আবিষ্কার হয়নি, যখন স্টেথোস্কোপ আবিষ্কার হয়নি, যখন এক এইরকম এত উন্নত বিজ্ঞানের কোনো আবিষ্কার ছিল না, সেই সময় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বলে গেলেন যে মাছি পানিতে ডুবে গেলে তাকে সম্পূর্ণভাবে ডুবিয়ে দাও। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা এক নম্বরে আসার পিছনে এটা কি কারণ নয় ভাই? এটা কি কারণ নয়? আজকে বিজ্ঞান এটা সত্য প্রমাণ করেছেন। আর একটা উদাহরণ আপনাদের সামনে দিই, সেটা হচ্ছে আল্লাহ রসুল বলছেন, এটাও বুখারীর হাদিস, যদি কুকুর কোনো পাত্র চেটে ফেলে, খাবার পাত্র, সেই পাত্রটাকে সাতবার ভালো করে মাটি দিয়ে মেজে সাতবার ধৌত করার কথা বলা হয়েছে। মাটি দিয়ে ভালো করে মেজে সাতবার ধৌত করার কথা বলা হয়েছে। যদি এটা করা হয় তাহলে কুকুরের লালায় যে বিষ থাকে সেই বিষটা নষ্ট হয়ে যাবে। মাটির মধ্যে এ গুণ আছে ওই বিষটাকে নষ্ট করার। তখন তো বিজ্ঞান ছিল না, সাহাবারা অন্ধভাবে বিশ্বাস করেছেন, অন্ধভাবে মেনেছেন যে নবীর কথা সারা পৃথিবী একদিকে হয়ে গেলেও নবীর কথা আমরা মেনে চলব। আজকে বিজ্ঞান আবিষ্কার হয়েছে, বিজ্ঞান আবিষ্কার করেছে, আমরা সহজে বুঝতে পারছি নবীর কথা সঠিক ছিল। কিন্তু সেই যুগে, যে যুগে বিজ্ঞানের কোনো শুরুয়াত হয়নি, বিজ্ঞানের সূচনা হয়নি, সে যুগে কিভাবে সাহাবারা অন্ধভাবে বিশ্বাস করেছেন। কুকুর পাত্রে মুখ দিলে কেন পাত্রটাকে মাজতে বলা হয়েছে? এবার একটু ঘটনাটা শুনুন। আল্লাহ রসুল এটাও বলেছেন, যদি পাগলা কুকুরে কামড়ায়, পাগলা কুকুর যদি থাকে, সরি পাগলা কুকুর যদি দেখতে পাও তাহলে তাকে মেরে দাও, হত্যা করে দাও। তার কারণ কি? পাগলা কুকুর বা খ্যাপা কুকুরে যদি কাউকে কামড়ায় তাহলে একটা রোগ হয়, রোগটার নাম হচ্ছে জলাতঙ্ক।
জলাতঙ্ক অসুখ হয়। খুব ভালো করে শুনবেন, ভালো করে শুনবেন। রাস্তায় অনেক মানুষ, সেদিকে যে লাভ নাই। আপনারা এখানে আছেন, আপনারা শুনেন। ওই ডিসিশনটা আগে নিতে হতো, অন্যান্য পাড়াকে ডেকে যেন কোনো পাড়াতে দোকান না বসে তার ব্যবস্থা করা উচিত ছিল। রাস্তায় কি ভয়ানক অবস্থা, যারা যাচ্ছেন তারা দেখতে পাচ্ছেন, সেদিকে আমি যাচ্ছি না, বলে লাভ হবে না, আগে এই ব্যবস্থাটা নেওয়া উচিত ছিল। তো যাই হোক, পাগলা কুকুরে যদি কাউকে কামড় দেয় তাহলে তার একটা অসুখ হয়। অসুখটার নাম কি বললাম? জলাতঙ্ক। যদি সঙ্গে সঙ্গে বিজ্ঞান টিকা আবিষ্কার করেছে অ্যান্টি র্যাবিজ, এই অ্যান্টি র্যাবিজ যদি তাকে ইঞ্জেকশন সঙ্গে সঙ্গে করা হয় তার অসুখটা হওয়ার আগে, তাহলে সে বেঁচে যেতে পারে। আর যদি রোগটা হয়ে যায় তাহলে তার মৃত্যু ছাড়া আর কোনো বাঁচার কোনো ব্যবস্থা নাই। এর লক্ষণটা কি? যখন রোগটা হয়ে যাবে তখন ও যখন প্রস্রাব ফিরতে বসবে, তা দেখবে ওই প্রস্রাব দিয়ে ছোট ছোট কুকুরের বাচ্চা বের হচ্ছে। ও এটা বুঝতে পারবে যে ছোট ছোট কুকুরের বাচ্চা বের হয়ে চলে যাচ্ছে। আর যখন পানি পান করবে তখন ওই পানিতে কুকুর ঘেউ ঘেউ করবে, সব কুকুর দেখতে পাবে। এই জন্যেই রোগটার নাম হচ্ছে জলাতঙ্ক, জলযুক্ত আতঙ্ক, জলাতঙ্ক মানে জল দেখলেই সে আঁতকে উঠবে, আতঙ্ক হবে। তো এইরকম একটা মহামারী, মানে মহাব্যাধি, যে ব্যাধি একবিংশ শতাব্দীতে বিজ্ঞানের এত উন্নতি হয়েছে, এত উন্নতি হওয়ার পরেও এই রোগটা হয়ে গেলে আর সারানোর ব্যবস্থা বিজ্ঞান এখনো করতে পারেনি। সেটা থেকে বাঁচার জন্যে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফর্মুলা বলে দিয়েছেন যে পাগলা কুকুর যদি তোমরা দেখো, সে কুকুরটাকে হত্যা করে দাও। আর কুকুরে যদি কোনো কারণে তোমার খাবারের পাত্র চেটে দেয়, মুখ লাগিয়ে দেয়, তাহলে সেটাকে মাটি দিয়ে মেজে সাতবার ধৌত করো। ভাই বন্ধুরা আমার, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী, এতে কি কারো সন্দেহ আছে ভাই? সন্দেহ আছে? তিনি সারা পৃথিবীর শেষ নবী, বিশ্ব নবী, এতেও যেমন সন্দেহ নাই, তিনি সমাজ বিজ্ঞানী, এতেও কোনো সন্দেহ নাই, তিনি বড় একজন ডাক্তার, এতেও কোনো সন্দেহ নাই। ভাই বন্ধুরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি আদর্শ ছিল, কি করুণা ছিল, কি মানবতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছিল। আমি এতক্ষণ অনেক মনীষীদের কথা বললাম যে অমুক মনীষী এই বলেছে, এই বলেছে, কোরআনে এত এত কথা বলা হয়েছে, কেন বলা হয়েছে? পৃথিবীর কি বলবো কুখ্যাত ব্যক্তিরাও ছাড়েনি নবীর মানে সপক্ষে ভালো কথা বলতে। হিটলারের নাম শুনেছেন? হিটলার, হিটলার একজন কুখ্যাত নেতা পৃথিবীর, যিনি ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিলেন। তিনি তার মেন ক্যাম্পে একটা দুর্দান্ত উক্তি করেছেন, মেন ক্যাম্প তার একটা বিখ্যাত বই। সেই বইয়ে বলেছেন যে মহান নেতা মানে কখনো মহান মহান তাত্ত্বিক কখনো মহান নেতা হতে পারে না, একজন ধর্মনায়কের মধ্যে সব ধরনের গুণ থাকতে পারে না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে পৃথিবীর এমন কোনো গুণ নাই যে গুণ তার মধ্যে ছিল না। এটা কোথায় পেয়েছেন আপনি বলতে পারেন, আপনি বই কিনে নেবেন। বইটার নাম হচ্ছে Muhammad the prophet of Islam. বইটা ইংরেজির অনুবাদ হয়েছে, ইংরেজির অনুবাদ বাংলাতে, বাংলায় হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বার্তাবাহক। লিখেছেন কে? লিখেছেন কোনো মুসলিম নয়, একজন অমুসলিম। তিনি একজন ধর্মতত্ত্বের প্রফেসর কে এস রমাকৃষ্ণ রাও। তিনি একটা বিখ্যাত বই লিখেছেন, খুব চটি বই, ওই দশ থেকে কুড়ি টাকা দাম হবে। বইটা পড়বেন, মগজের পাক খুলে যাবে, এত সুন্দর লেখা, আপনি অবাক হয়ে যাবেন। ভাই বন্ধুরা আমার, সেই বইয়ে আর একটা সুন্দর কথা তিনি তুলে ধরেছেন, সেটা হচ্ছে মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নামাজ নামক সিস্টেম পৃথিবীতে চালু করে গেছেন, এই সিস্টেমটার তিনি মানে একজন বিখ্যাত নেত্রী, তার নাম হচ্ছে সরোজিনী নাইডু। আপনার নাম শুনেছেন? সরোজিনী নাইডু একজন বিখ্যাত মহিলা কবি। তিনি বলেছেন যে আমি অবাক হই যখন মসজিদের মিনার হতে আজান হয়, আর সেই আজান ধ্বনি শুনে যখন মসজিদে মুসলমানরা এক কাতারে আসে, সেখানে রাজা প্রজা কারো কোনো পার্থক্য থাকে না, কালো ধলর কোনো পার্থক্য থাকে না, তারা এক কাতারে নামাজ পড়ে। আর আমি আরও অবাক হই, কে বলছেন? সরোজিনী নাইডু। এটা লিখেছেন কে? কে এস রমাকৃষ্ণ রাও, তিনি তার বইয়ে লিখেছেন। সরোজিনী নাইডু বলছেন আমি আরও অবাক হই, আপনি যখন ইংল্যান্ডের কোনো রাস্তায় একজন আলজেরীয় মুসলমান, একজন তুর্কি মুসলমান, একজন ভারতীয় মুসলমানকে যখন দেখবেন, তখন আপনি বুঝতেই পারবেন না যে একজনের বাড়ি ভারতে, একজনের বাড়ি মিশরে, একজনের বাড়ি তুরস্কে। ইসলাম এই ভ্রাতৃত্বের কথা শিখিয়েছে, ইসলাম এই মানে নবী এই ভ্রাতৃত্বের কথা শিখিয়েছেন। নবী নামাজ নামক এই সিস্টেমের মধ্যে দিয়ে বলেছেন যে তোমরা সবাই এক, এই জাহেলিয়াত তোমরা ভুলে যাও, উঁচু নিচু এগুলো তোমরা ভুলে যাও। কিন্তু আজকে আমরা নানান ধরনের ফিতনায় নিমজ্জিত হয়েছি। আমরা একে অপরের বিরুদ্ধে বিভেদ কিভাবে তৈরি হবে সে আমরা সেদিকে আমরা হাঁটি। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবী হননি, সেই সময়ের একটা চরিত্র আপনাদের সামনে তুলে ধরছি। নবী হননি, নবী হলে আপনাদেরকে একটা দুগ্ধপোষ্য অবস্থায় একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরেছি, তিনি কি ইনসাফ প্রতিষ্ঠিত করেছিলেন পৃথিবীতে। আর আরেকটা ঘটনা তুলে ধরি, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পঁচিশ ছাব্বিশ সাতাশ বছর বয়স, এই সময়ের একটা ঘটনা। ঘটনাটা এইরকম, জায়েদ বিন হারেসা, আপনারা নাম শুনেছেন? কে ছিল বলেন তো, একটু বলবেন কে ছিল জায়েদ বিন হারেসা?
কেউ বলতে পারছেন না। বড় দুঃখের কথা, বড় বেদনার কথা। জায়েদ বিন হারেসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র, পালক পুত্র। তো জায়েদ ছোট্ট বাচ্চা ছেলে, আট বছর বয়স, মাত্র আট বছর বয়স। তো জায়েদ তার মায়ের সঙ্গে নানির বাড়ি যাচ্ছিলেন। প্রতিমধ্যে কোনোভাবে জায়েদ হারিয়ে যায়, আর কোনো একজন ব্যক্তি ধরে নিয়ে এসে মক্কার বাজারে তাকে বিক্রি করে দেয়। লম্বা ঘটনা, সংক্ষেপে বলছি, বিক্রি করে দেয়। আর খাদিজা রাদিয়াল্লাহু আনহার একটা মানে এক কথায় চাচাতো ভাই, মানে ভাতিজা, চাচাতো ভাই নাই, ভাতিজা মানে ভাইয়ের ছেলে। তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার ভাইয়ের ছেলে, সে ওই গোলামটাকে অর্থাৎ জায়েদটাকে ও কিনে নিয়ে আসে। কিনে নিয়ে আসার পরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি তার ভাইয়ের বাড়ি বেড়াতে গিয়েছেন, দিয়ে ফুপুকে উপহার দিচ্ছেন, অর্থাৎ জায়েদ রাজিয়াল্লাহ জায়েদ রাজিয়াল্লাহ আনহুকে উপহার দিচ্ছেন খাদিজা রাজিয়াল্লাহ আনহার ভাইপো, যে ফুপু এই ছেলেটাকে আপনি নিয়ে যান, এই ছেলেটা আমি একটা দাস হিসাবে কিনে নিয়েছি বাজার থেকে, আপনি এটাকে নিয়ে যান, আপনার অনেক উপকারে আসবে। খাদিজা রাজিয়াল্লাহ আনহা তিনি খুব আনন্দিত হলেন এবং ছেলেটা ছিল খুব সুন্দর এবং খুব নম্র বিনয়ী, তিনি নিয়ে এলেন। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিয়ে হলো মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহার দিলেন খাদিজা, সেই জায়েদকে আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহার দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জায়েদ প্রতিপালিত হতে লাগলেন। একদিন দুদিন করতে করতে রাসূলের বাড়িতে বড় হতে লাগলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সংস্পর্শে জায়েদ এতটাই মুগ্ধ হয়ে পড়ল যে আর ভাষায় প্রকাশ করা যাবে না। এমতো অবস্থায় জায়েদের মা, জায়েদের বাবা কান্নাকাটিতে ভেঙে পড়ে, তাদের স্নেহের পুত্র, স্নেহের সন্তান কোথায় গেল, কিভাবে হারিয়ে হারিয়ে গেল, তারা অবাক দৃষ্টিতে তারা ছোটাছুটি করে কিভাবে তাকে খুঁজে পাবো। এমতো অবস্থায় জায়েদদের গ্রাম থেকে কিছু লোক তারা মক্কায় হজ করতে এসেছিল। সেই সমস্ত লোকগুলা জায়েদকে দেখে এবং জায়েদকে চিনতে পারে। তারা বাড়ি গিয়ে জায়েদের পিতাকে খবর দেয় যে তোমার সন্তানকে আমরা মক্কায় দেখে এসেছি, মক্কার মোহাম্মদ নামে একজন ব্যক্তির কাছে জায়েদ আছে, তোমরা সেখানে যাও, গেলে তোমরা পেয়ে যাবে। জায়েদ তার পিতা এবং সঙ্গে জায়েদের চাচাকে সঙ্গে নিয়ে জায়েদের পিতা গেলেন অনেক টাকা পয়সা নিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, যে তার কাছ থেকে আমার পুত্রকে ছাড়িয়ে আনতে হবে, তার জন্য আমাকে টাকা দিতে হবে। এই নিয়াতে অনেক টাকা পয়সা নিয়ে জায়েদকে আনতে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে জায়েদের পিতা বলছেন যে আমার একটা সন্তান আছে আপনার কাছে, তার নাম হচ্ছে জায়েদ, আপনার কাছে আছে, আপনি সেই জায়েদটাকে আমাকে দিয়ে দেন, তার জন্য আপনি যত মুক্তিপণ চাইবেন আমি দিতে রাজি আছি। কি আছে? মুক্তিপণ চাইবেন যত, আমি দিতে রাজি আছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি জায়েদকে নিয়ে আসছি, যদি জায়েদ আপনাদের সঙ্গে যেতে চায় কোনো আপত্তি নাই, আর জায়েদ যদি আমার সঙ্গে থাকতে চায় তাহলে আপনারা আমার কাছে রেখে দেবেন। জায়েদের পিতা এতে সম্মতি জানালো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদকে ডাকলেন। জায়েদকে ডাকার পরে বললেন যে তুমি কি চিনতে পারছো এটাকে? এই দুজনকে তুমি চিনতে পারছো? জায়েদ একটু পরে থেমে বললেন, হ্যাঁ, এটা আমার পিতা আর এটা আমার চাচা। তো তোমার পিতা এবং তোমার চাচা তোমাকে নিতে এসেছে, তুমি তোমার পিতা এবং তোমার চাচার সঙ্গে যাবে না আমার কাছে থাকবে? জায়েদ এক কথায় এক সেকেন্ডে উত্তর দিয়েছিলেন যে আমি পিতার সঙ্গে যেতে চাই না, আমি আপনার সঙ্গে যেতে চাই। সেই দিন জায়েদের পিতা প্রশ্ন করেছিলেন যে তুমি আমাদেরকে, আমাদের স্নেহ মায়া মমতা সব ভুলে গেলে, তুমি এই কৃতদাস হয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তোমরা সারা জীবন, তুমি সারা জীবন এইভাবে তার কাছে থাকতে চাইছো? তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালিত পুত্র জায়েদ উত্তর দিয়েছিল যে আমি সারা পৃথিবীতে এমন কোন মানুষ আর দেখতে পাচ্ছি না, পিতামাতা তো দূরের কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে অর্থাৎ মোহাম্মদের চেয়ে আমাকে বেশি ভালোবাসা, বেশি স্নেহ, বেশি মায়া মমতা দিতে পারবে এরকম পৃথিবীতে আর আমি কাউকে দেখতে পাচ্ছি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে জায়েদকে সঙ্গে করে নিয়ে গিয়ে কাবার সামনে দাঁড়িয়ে তিনি ঘোষণা করলেন যে জায়েদ আজ থেকে আমার পালক পুত্র, সে কৃতদাস নয়, জায়েদকে আমি স্বাধীন করে দিলাম, আজাদ করে দিলাম। এই ব্যবহারে জায়েদের পিতা এবং চাচা খুব খুশি হয়েছিলেন। ভাই বন্ধুরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি আদর্শ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি চরিত্র, অনেক ঘটনা ছিল, কিন্তু সময় সংকীর্ণ, আমি বলতে পারছি না, আমাকে পাঁচ মিনিটের মধ্যে শেষ করতে হবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা ভুলে গিয়ে, তার সম্মান শ্রদ্ধা আমরা ভুলে গিয়ে আজকে আমরা বাতিলের দিকে আমরা ধাবিত হয়েছি, আমরা অন্যায়ের দিকে ধাবিত হয়েছি, আমরা খারাপের দিকে ধাবিত হয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কারো প্রতিশোধ নিতে চাননি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফের মাটিতে রক্তে রঞ্জিত করে দেওয়া হয়েছে। ফেরেশতারা এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার বলুন এই দুই পাহাড়কে তুলে তায়েফবাসীকে পিষে শেষ করে দিই। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, না, আমি হচ্ছি রহমাতাল লিল আলামিন, আমি সারা পৃথিবীর জন্য রহমত স্বরূপ, করুণা স্বরূপ প্রেরিত হয়েছি। আমি যদি তাদেরকে তোমাদেরকে হুকুম দিয়ে তাদেরকে মেরে শেষ করে দিই, তাহলে আমি এই ইসলামের দাওয়াত কার কাছে পৌঁছাবো, কার কাছে দাওয়াত পৌঁছে দিব, লা ইলাহা ইল্লাল্লাহ কোথায় বলবো? আমি এটা চাই না। ভাই বন্ধুরা আমার, আজকে যদি কোনো বক্তা, কোনো আলেম ভুলক্রমে বা ইচ্ছাকৃতভাবে কিছু একটা মন্তব্য করে ফেললো, আর একজন তার পিছনে লেগে গেল, কেউ আকীদায় থুতু ফেললো, মানহাজে থুতু ফেললো, তার একজন প্রস্রাব করে দিল, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানহাজ নয়, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নয়। আমাদেরকে ভালোবেসে ইসলামের প্রচার করতে হবে, আমাদেরকে ভালোবেসে ভালো কথা বলে, হিকমার সঙ্গে কথা বলে আমাদেরকে বোঝাতে হবে মানুষকে। কেউ কারো পিছনে লেগে পড়া চলবে না, কেউ কারো বিরুদ্ধে বিষোদগার করা চলবে না। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দেননি। আজকে আমরা কাফের বলে ফতোয়া দিয়ে বসে থাকি, আমরা শয়তান বলে ফতোয়া দিয়ে বসে থাকি। আজকে বলি ফিলিস্তিনের মুসলমানেরা সব শিয়া, এরা মুসলমানই নয়। এই নানান ধরনের কথা কেন বলতে যাব? চুপ থাকবো। যদি ভালো কথা বলার ক্ষমতা না থাকে, যদি সেই জ্ঞান আমার না থাকে, চুপ থাকেন। যাদের জ্ঞান আছে তারা মন্তব্য করবেন, কিন্তু খারাপ মন্তব্য করবেন না। একটা শেষ কথা বলে শেষ করব। ভাই বন্ধুরা আমার, আবু জেহেল কাফের না মুসলমান ছিল বলেন তো? কাফের ছিল তো? এটা একবারে ইসলামের ঘোষণা, তাই কি না? আবু জেহেল কাফেরতে কোনো সন্দেহ আছে? যদি কারো সন্দেহ থাকে তাহলে কিন্তু বিরাট সমস্যা। আবু জেহেল কাফেরতে কোনো সন্দেহ নাই। তা আবু জেহেলের ছেলে ইকরেমা, তিনি পরে মুসলমান হয়েছিলেন, বুঝতে পেরেছেন? তা আল্লাহ রসুল সাহাবাদেরকে বলতেন যে তোমরা ইকরেমার সামনে অন্তত আবু জেহেলকে কাফের বলো না। রাসূলের হিকমা বুঝতে পারছেন তো? রাসূলের হিকমাত, দিন প্রচারের মাধ্যম কি? অনেক লম্বা ব্যাপার আছে, আলোচনা সময় সংকীর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা অন্য টাইমে আবু জাহেলকে কাফের বলবে, কিন্তু ইকরেমা যখন থাকবে সেই সময় তুমি তোমরা কাফের বলো না। তার কারণ ইকরেমার পিতা আবু জেহেল, পিতাকে গালি দেওয়ার মানে গালি তো না, কাফের বলার কারণে ইকরেমা মনে মনে কষ্ট পেতে পারে, দুঃখ পেতে পারে, সত্যি আমার পিতা ইসলামের সঙ্গে এতটা শত্রুতা করেছে, ফলে ইকরেমার সামনে অন্তত আবু জেহেলকে কাফের বলো না। আর আমরা একটু আমার মতের সাথে মিল হচ্ছে না, তো আমরা কাফের বলে দিলাম। এটা নবী শিক্ষা দিয়েছেন, কুরআন শিক্ষা দিয়েছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে সমবেতভাবে ধারণ করো এবং তোমরা বিচ্ছিন্ন হয়েও না। আমাদের মধ্যে মাযহাবি দ্বন্দ্ব আছে, মসলা মাসাইলে দ্বন্দ্ব আছে, আমাদের মধ্যে নানান সমস্যা আছে, এটা থাকাটাই স্বাভাবিক, এটা থাকাটাই স্বাভাবিক। কিন্তু তাই বলে এই নিয়ে বিষোদগার করতে হবে, এই নিয়ে কে কার পিছনে লেগে পড়তে হবে, এটা না। সব জায়গাতেই কিছু না কিছু বিতর্ক থাকবে। একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি শেষ করছি, একটা ওষুধের উদাহরণ।
একটা ওষুধ সম্পর্কে আমার খুব কিউরিসিটি হলো, প্রেসক্রিপশনে লেখা আছে ওডিএসি, মানে একবার খেতে হবে খালি পেটে। তো আমি ভাবলাম কোন সময় খেলে ভালো হয়। তা মেডিকেল কলেজের একজন প্রফেসরকে ফোন করলাম, তো উনি বলছেন এই ওষুধটা রাত্রে খাবার পরে খেতে হবে। তো দুই রকম হয়ে গেল। আর একজনকে ফোন করলাম, ও বলছে এই ওষুধটা সকালে খালি পেটে খেতে হবে। আর এক রকম হয়ে গেল। আর একজনকে ফোন করলাম, আচ্ছা এই ওষুধটা কখন খেতে হবে? ও বলছে সকালে খাবার পরে খান। সবাই কিন্তু মেডিকেল কলেজের এমডি মেডিসিন, কেউ প্রফেসর কেউ এমডি মেডিসিন। আর একজনকে ফোন করলাম, স্যার এই মেডিসিনটা কখন খেলে ভালো কাজ হবে? ও বলছে এটা দুপুরে খাবার পরে খান। চারজনের চার রকম হলো কি হলো না? এবার শেষ বেলায় আমি দেখলাম আর একজনকে ফোন করে ফোন করা বন্ধ করে দেবো, মানে সব খাওয়ার পর, খাওয়ার আগে টাইম সব শেষ। এবার ইনি কি বলছেন একটু দেখি। তো ওনাকে ফোন করলাম, তো উনি বললেন এটা সব সময়তেই খাওয়া যায়, তবে খাওয়ার পরে খেলেই ভালো হবে। তাহলে কি হলো, সব সমস্যার সমাধান হলো তো? আপনি যখন খাবেন তখনই ঠিক আছে। তাহলে টুকিটাকি বিষয় নিয়ে যে আমাদের মধ্যে মতবিরোধ, সেই মতবিরোধটাকে আমাদেরকে একটা জায়গায় আসতে হবে। যদি আমরা না আসতে পারি, এ ভয়ানক বিপদ। আজ পর্যন্ত সমাজ কিভাবে ঠিক হবে আমরা ঠিক করতে পারিনি। সমাজে গেঁজা, গুলি, ফিম, আফিম, নানান ধরনের অশ্লীল কর্মকাণ্ড এখনো সমাজে, এখনো সমাজে। অথচ সমাজের পঁচানব্বই থেকে আটানব্বইটা পরিবারে সুদ একবারে মানে কি বলবো এমনভাবে বিরাজ করছে আপনি ভাষায় কল্পনা করা যাবে না। অথচ এ নিয়ে আমাদের একটু না মাথা ব্যথা নাই। মাথা ব্যথা কি নিয়ে? ফেতরা টাকা দিয়ে হবে না খাদ্যদ্রব্য দিয়ে হবে? এখনো চোদ্দশো বছর পরে এখনো আমরা একমত হতে পারিনি। কোনটা ঠিক কোনটা বেঠিক আমি এখন বলছি না, এটা মশলা বলার সময় নয়। তো এই বিষয়ে আমরা এক হতে পারিনি। তারাবি আট রাকাত হবে না কুড়ি রাকাত হবে, এ নিয়ে আমরা এখনো একমত হতে পারিনি। যে তারাবি না পড়লেও কেউ কাফের হবে না, ফরজ নামাজ না পড়লে সে কাফের হয়ে যাবে। শিক্ষা যদি কেউ না অর্জন করে, জ্ঞান না অর্জন করে, সে মুসলমান থাকবে না। কোরআন হাদিস না শিখলে মুসলমান থাকবে না। এ নিয়ে কেউ কথা বলি না, শুধু বলি তারাবি আট রাকাত হবে না কুড়ি রাকাত হবে। এ বিষয়ে আমরা আজও পর্যন্ত এখনো আলেমরা একমত হতে পারিনি। কবর দেওয়ার পরে হাত তুলে দেওয়া হবে না হাত ছেড়ে দিয়ে দেওয়া হবে, এইটা আলেমরা বসে আমরা এখনো একটা জায়গায় আসতে পারিনি। শুধু বিষদগার বিষদগার একজন আর একজনের বিরুদ্ধে এমনভাবে আমরা লেগে আছি যে যে মানে কি বলবে, খাদ্য দিয়ে ফেতরা দেবে দিবে না, টাকা দিয়ে দেবে, সে মানে বেদাত করলো। আর বেদাত মানে জাহান্নাম। আরে তো নামাজই পড়ে না, যে খাদ্যদ্রব্য দিয়ে বা টাকা দিয়ে ফেতরা দিচ্ছে সে তো নামাজই পড়ে না, তাহলে বেদাত করলো কি? ও তো কাফের। আল্লাহ রসুলের হাদিস, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। বাইনাল আব্দ বাইনাল কুফরে তারকুস সলাত।
বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্যের মাপকাঠি হচ্ছে নামাজ। অথচ আমরা এ নিয়েই এই রোজা আসছে, দেখবেন কেমন হয়, গত রোজাতে হয়েছে, এবারও হবে, কিন্তু আমরা একমত হতে পারিনি যে নামাজ পড়তে হবে। এ বিষয়ে আমাদেরকে সামাজিকভাবে কি করা উচিত, যে রোজা করেনি তার ফেতরা নেব না। আরে রোজা করেনি তার নামাজই পড়েনি, ও সমাজে থাকার যোগ্য নয়, ও মারা গেলে ওকে মাটি দেওয়াই উচিত নয়, ওর জানা জানাজা পড়াই উচিত নয়, অথচ বলছে ও রোজা করেনি আর ফেতরার সাথে ফেতরা মিশাবো না। যাই হোক, আমরা যেন কোরআন আর সুন্নাহর দিকে ফিরে আসতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চরিত্র, সেই চরিত্রের বাস্তবায়ন যেন আমরা সমাজে, আমাদের পরিবারে, আমাদের জীবনে ঘটাতে পারি। যদি আমরা এটা পারি তাহলে আমাদের ইহলৌকিক জীবনে আমরা সুখী থাকতে পারবো, আমাদের উপরে কেউ অত্যাচার করতে পারবে না, আমাদের উপরে জুলুম নির্যাতন চালাতে পারবে না, এবং পরকালে আমরা সেই আল্লাহর ওয়াদা সুখময় জান্নাত লাভ করতে পারবো, হাসিল করতে পারবো। আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেককেই কোরআন আর সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন। প্রত্যেকেই বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।